বাংলাদেশে কি ওয়াজ করব? রাহমাতুল লিল আলামিন নবীর কাছে একজন যুবক আসলেন। যুবককে যে ডাকতে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমাকে একটু তওবা করা দেন মায়ার নবী, আমাকে যেন আমার আল্লাহ মাফ করে দেয়। নবীজি বললেন, যুবক রে, তুমি খাস তওবা করো, এই দুনিয়ার মধ্যে তওবা করো। যুবক বলে, নবী গো, আমার মন বলে আমি তওবা করলে আমার গুনাহ মাফ হবে না, আমি এত বড় পাপী, আমি এত বড় গুনাহগার, আমার মন বলে আমার গুনাহ মাফ হবে না। নবীজি বললেন, যুবক রে, তুমি তওবা করো, তওবাকারীর আল্লাহ গুনাহ মাফ করে দেয়, তওবাকারীকে ভালোবাসে। যুবক বলে, নবী গো, আমি এত বড় অপরাধী, আমি এত বড় গুনাহগার। আমার বাবার আমি এই কথাটা বলি, যারা ফেসবুক চালান, ফেসবুক খুললেই দেখা যায় জিনা ব্যভিচার, ফেসবুক খুললেই দেখা যায় অবৈধ সম্পর্ক। বড্ড যে দেশে নব্বই পার্সেন্ট মুসলমান, যে দেশে ও মুসলমান এত আল্লাহর ওলিগণ আগমন করলেন, সেই দেশের মধ্যে এত জিনা ব্যভিচার, এত জুলুম কোনোভাবেই মেনে নেওয়া যায় না। জোরে বলেন ঠিক কিনা? স্টার্ট ফেসবুক স্টার্ট দিলেই দেখা যায় অমুক জায়গা, অমুক জায়গা, তমুক জায়গা, তমুক জায়গা খালি খালি ধর্ষণ মামলা, খালি রেপ, খালি, কি অবস্থা। এই জন্য কথাটা আমি বলে তারপরে আলোচনায় যাই, একটু যুবকদের জন্য কথাগুলো বলে যাই। যুবক ভাইরা আমার, বন্ধুরা আমার, নবীজি ডাকতে বলেন, যুবক রে, তুমি এমন কি অপরাধ করেছো, এমন কি অন্যায় করেছো? যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এত বড় পাপী, আমি এত বড় গুনাহগার, আমার গুনাহ কি আল্লাহ মাফ করবে? নবীজি বললেন, যুবক রে, তুমি এত কি অপরাধ করেছো একবার বলো। বলে, নবী গো, আপনি কি জানেন না মক্কা মদিনায়, মক্কা মদিনার কবর গোরস্থানে কাফনের কাপড় চুরি হতো? কথাটা একটু বোঝানোর জন্য ভালো করে বলে যায়, আর বাংলাদেশের ইতিহাসটা বোঝানোর জন্য আমি আপনাদেরকে কথাটা বলে যাই। বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মক্কা মদিনায় গোরস্থানের মধ্যে যত পাপ হতো নবী গো, কাপনের কাপড় চুরি হতো, আপনি শুনেছেননি? নবী বলে হ্যাঁ। বলে নবী গো, ওই কাপনের কাপড়গুলো আমি যুবক চুরি করতাম। মানুষ যখন মারা যেত, গতকালকের নিউজ দেখলাম, মুসলমান শুনে নাও, মরা মানুষগুলো কবর থেকে উঠে রান্না করে খাওয়াইতেছে। শুধু তাই নয়, কোথায় আমাদের গাইবান্ধার জমিনে নরখাদক পাওয়া গেছে, গোরস্থান থেকে গোরস্থানে মাটি দিয়ে রাত্রেবেলা দেখতে গেছে কবর শিয়ালে খসে কিনা, যা দেখে দুইটা নরখাদক কবর থেকে লাশ উত্তোলন করে মরা মানুষের গোস্ত ছিঁড়ে ছিঁড়ে মানুষ হয়ে খাচ্ছে। তার মানে আর বুঝতে বাকি নাই, কিয়ামতের আলামত গুলো আমাদের মাঝে হাজির হয়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহর নবী বললেন, যুবকরে তুমি কার কোনো কাজ পাও নাই? একটা মানুষ, একটা মানুষ মরণের পর তিন টুকরো কাপড়ের কাপড় লইয়া যায়, সেই শেষ সম্বলটা তুমি চুরি করে নাও রে যুবক, আর দুনিয়ায় কোনো কাজ পাও না। যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ভুল করেছি, আমার আল্লাহ কি আমারে মাফ করে দিবে? আল্লাহর নবী বলে, যুবক তুমি তওবা করো, তওবা করলে আমার আল্লাহ মাফ করে দিবে। যুবক বলে, নবী গো নবী, আমি শুধু কাপড়ের কাপড় চুরি করি নাই, আমি শুধু কাপড়ের কাপড় চুরি করি নাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই অনেক দিন যাবত মক্কা মদিনায় কোনো মানুষ মরে না, আমিও কাপড়ের কাপড় চুরি করতে পারি না। খবর পাইলাম একটা রূপসী মহিলা মারা গেছে, আমি তার জানাজায় শরীক হলাম, কাফন দাফন হলো, রাতের অপেক্ষায় বসে রইলাম। রাত্র যখন নির্জন হয়ে গেল, সব মানুষ যখন বাড়ির দিকে চলে গেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আস্তে আস্তে করে গোরস্থানে গেলাম, গোরস্থানের মাটিগুলো সরাইলাম, কবরের মাটিগুলো সরাইলাম। এই মাটিগুলো সরাইয়া কবর থেকে এই লাশখানা, ওই কাপড়ের কাপড়খানা যখন খুলে নিলাম গা থেকে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ভিতর থেকে কি যেন বলতেছে, যুবকরা সারা জীবন তুমি কাপড়ের কাপড় চুরি করলাম, আজকে তাকায়া দেখো যে যার কবরের ভিতরে তুমি ঢুকছো, এত সুন্দর রূপবতী মহিলা তুমি জীবনে দেখো নাই, তুমি অন্যায় করো অন্যায় করো, কেউ তোমারে বাধা দিবে না। সঙ্গে সঙ্গে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই মরা নারীর উপরে আমি তার সঙ্গে জিনায় লিপ্ত হয়ে গেলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন আমি তার সঙ্গে জিনা করে যখন তার থেকে কাপড় নিয়ে খুলে নিয়ে যখন কবর থেকে উঠতেছিলাম, একটা আওয়াজ আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ডাক দে বলে, যুবক রে, তুমি আমার সঙ্গে অন্যায় করলাম, আমি তোমারে বাধা দিতে পারলাম না। যুবক, তোমার একদিন মরা লাগবে, আমি আল্লাহর আদালতে মামলা দিলাম, আমার আল্লাহ যেন কোনোদিন তোমারে ক্ষমা করে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এরপরে আমি বাড়িতে গেলাম, বাড়িতে ঘুমাইতে পারি না, বারবার ওই আওয়াজটা আমার কানে আসে, বারবার আমার কানে আসে, যুবক রে, তুমি আমার সঙ্গে যে অন্যায় করলা, আমি অসহায়, তোমাকে আমি বাধা দিতে পারলাম না, কিন্তু তুমি আমার সঙ্গে যে অন্যায় করলে তোমার একদিন মরা লাগবে, আমি আল্লাহর আদালতে মামলা দিলাম, আমার আল্লাহ তোমারে কোনোদিন ক্ষমা করবে না। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, এরপরে আমি খাইতে পারি না, ঘুমাইতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে ক্ষমা চাই, নবী বলে দূর হয়ে যাও আমার সামনে থেকে। এটা শুনেছি মক্কা মদিনার জিনা। আর বাংলাদেশে আমার যুবক ভাইরা যারা আছেন, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জিনা হয়েছে, মারা গেছে গলায় দড়ি নিয়ে, আপনার আলামত আছে রেপ, মারা গেছে গলায় দড়ি বিষ খায়া, আলামত আছে জিনা, মারা গেছে অ্যাক্সিডেন্ট করে, আলামত হলো জিনা। এই চট্টগ্রামের মেডিকেল কলেজ হাসপাতাল, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, দুইটা ডোমেদের যখন রিমান্ডে নেওয়া হলো, তখন তারা স্বীকার গেল, হা আমরা এই একজন নয় দুজন নয়, এরকম শত শত নারী, যখন কোনো মেয়েদের অল্প বয়সী কোনো নারী যখন আমরা লাশ কাটতে আসি, তখন আগে তার সঙ্গে অন্যায় কাজ করে নি। তা বাংলাদেশ যেখানে নব্বই পার্সেন্ট মুসলিম কান্ট্রি, সেখানে যে বাংলাদেশে নব্বই পার্সেন্ট মুসলমান, সেই দেশে লাশ কাটা ঘরে মরা মানুষের সঙ্গে জিনা হয়। সে দেশে কিসের ওয়াজ, কিসের নসিহত, কিসের এত ইমানি বল? এ মুসলমান, আমি কি মিথ্যা বলছি না সত্য বলছি? কথা বলেন না কেন? ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল, যে ওইটা যদি শ্রীলঙ্কায় হয়তো মেনে নিতাম, আমেরিকা হলে মেনে নিতাম, লন্ডন হলে মেনে নিতাম, ভারতে হলেও মেনে নিতাম, কিন্তু আমার মুসলমানের রাষ্ট্রে, আজকে মুসলমানের রাষ্ট্রে যেখানে মর্গের মধ্যেও জিনা হয়, মরা মানুষের সঙ্গে জিনা হয়, সে দেশে কিসের ইসলাম, কিসের ওয়াজ, কিসের নসিহত, আমার বুঝি আসে না। দাদু ভাইরা, আমরা শুনেছিলাম, ছোট্টবেলা পড়েছি মক্কা মদিনায় ওই যুবকের কাহিনী, আর আজকে আমরা দেখতেছি শুনতেছি বাংলাদেশের কাহিনী। এই দেশে বাংলাদেশের মানুষকে আল্লাহ চিরতরে বিদায় করে দিত। আল্লাহ দয়া করছে যে আমাদের উপরে যে দয়া করছে, অসংখ্য আল্লাহর ওলি থাকার কারণে, অসংখ্য আমাদের দেশে পীর সাহেব কেবলা থাকার কারণে, অসংখ্য আল্লাহর মাহবুব বান্দা থাকার কারণে হয়তো আল্লাহ আমাদের দয়া করছে, নয়তো আমাদেরকে আল্লাহ শেষ করেছে। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার নবীজি বললেন, দূর হয়ে যাও যুবক। যুবক চলে গেলেন কাঁদতে কাঁদতে। একদিন নয়, দুদিন নয়, চল্লিশটা দিন অঝোর নয়নে কান্দে, চোখের পানি পড়ে পড়ে চোখের দিয়া ঘা হয়ে যায়। যুবক কাঁদতে কাঁদতে অবশেষে মাপ পাইলেন, রাসূলুল্লাহর কদমের মধ্যে আসলেন। নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কদম থেকে যদি বিতাড়িত করে দেন, কোথায় কোথাও আমি জায়গা পাবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে মাফ করে দেন। এই চল্লিশটা দিন কোনো খানা খায় নাই, শুধু মাটির মধ্যে পুড়িয়া চোখের পানি সে অঝোর নয়নে কেঁদেছে। আমার আল্লাহ তারে মাফ করে দিছে রাসূলের খাতিরে। মুসলমান, এই জন্য আমি আপনাদেরকে বলি, এখন হাতের মধ্যে জিনা, চোখের মধ্যে জিনা, বাড়ির মধ্যে জিনা, দেশের মধ্যে জিনা, জিনা ব্যভিচার, শুধু জিনা আর জিনা। বাংলার জমিনে যেদিকে তাকাবেন সেদিকেই ঘরের মধ্যে, বাড়ির মধ্যে, বাসার মধ্যে সবখানেই জিনা ব্যভিচারে লিপ্ত হয়ে গেছে। আমার ভাইয়েরা, এখান থেকে ঈমান নিয়ে কবরে যেতে পারবো আমার বিশ্বাস হয় না। আল্লাহ যদি দয়া করে, তাছাড়া আল্লাহর দয়া ছাড়া কোন বান্দার বাঁচার মতো গতি নাই। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা?